দর্শক, আজকে দেখুন ইউটিউবে কিভাবে পুরাতন ভিডিওগুলি সাজেস্ট করতে হয়, অর্থাৎ পুরাতন ভিডিওগুলি ইউটিউব কিভাবে মানুষের কাছে বারবার পৌঁছে দেয়। সেই সেটিংগুলি যদি আপনি অন না করেন তাহলে কিন্তু আপনার পুরাতন ভিডিওগুলি সবগুলি পড়ে থাকবে। তার জন্য আপনাকে কোন কোন সেটিংগুলি অন করতে হবে সেটা আপনি এই ভিডিওতে দেখুন। দর্শক দেখুন, পুরানো ভিডিওগুলি কিভাবে আবার নতুন করে চালানো যায় সেটাই আজকে আমি আপনাকে দেখাবো। আপনি দেখতে থাকবেন। প্রথমে আপনি YT studio যে অ্যাপটি আছে সেই অ্যাপটিতে টাচ করুন। টাচ করার পরে এই যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটি, এই চ্যানেলটিতে আমি এটা আপনাকে করে দেখাবো। এই চ্যানেলের যে লোগোটি উপর দিকে দেখুন, এই যে চ্যানেলের লোগোটিতে আমি টাচ করলাম। টাচ করার পরে এই যে পেন্সিল আইকনটি, পেন্সিল আইকনটিতে আমি টাচ করলাম। তারপরে দেখুন এই যে হোম টেপ, হোম টেপ এটা ইংরেজিতে লেখা পাবেন আপনি। হোম টেপে আপনি টাচ করুন, তাহলে দেখতে পারবেন এই যে দেখুন এখানে হোম টেপে টাচ করার পরে এই যে সেটিং, এই সেটিংটি দেখতে পাচ্ছেন বাংলায়, এই আপনার জন্য সেটিংস, কন্টেন্টের ধরন ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিম, এটা আপনি চালু করবেন। এগুলো যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনি লাইভ শর্ট চালাতে পারবেন না, শর্টগুলো চলবে না, এবং ভিডিও এগুলো অন করতে হবে। হ্যাঁ, এগুলো অফ থাকে, অন করতে হবে। তারপরে দেখুন এই যে মূল সেটিংটা, এই যে সব কন্টেন্ট সাজেস্ট করা হচ্ছে, ইউটিউব নতুন কন্টেন্ট যোগ করে আপনার জন্য বিভাগ নিয়মিত আপডেট করতে থাকবে। অর্থাৎ আপনার যে পুরানো ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় চালাবে। সেই জন্য আপনাকে কিন্তু এই যে অপশনটা, এটা অন করতে হবে। এটা অফ থাকে সাধারণত, এটাকে কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলেন। এটা যদি আপনি অন করে না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিও, পুরানো ভিডিওগুলি কিন্তু সাজেস্ট অর্থাৎ অন্যদের কাছে যাবে না, যার কারণে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে না। তাই এই যে মূল পয়েন্টটা, এই মূল পয়েন্টটা কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। এটাই চ্যানেলের মূল বৈশিষ্ট্য। যদি আপনি আপনার ভিডিওগুলিকে ভাইরাল করতে চান তাহলে এই যে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অন করতে হবে। যাই হোক, আজকের এটাই ভিডিও। যদি আপনাদেরকে ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাকে অনেক ধন্যবাদ।